আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। এই যে এত ঠান্ডা পড়েছে, এই ঠান্ডার মধ্যে একদম কান গরম করা একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে তৈরি করে দেখাবো তেঁতুলের চা। এই চাটা অত্যন্ত মজাদার, আপনারা ভাববেন না যে এটা কেমন চা। একবার হলেও এই চাটা ট্রাই করে দেখবেন, অবশ্যই আপনাদের সারা জীবন এই চায়ের কথা মনে থাকবে। তো এই চাটা তৈরিতে আমাদের কি কি লাগছে আমি দেখিয়ে দিচ্ছি। কাঁচামরিচ লাগবে, তেঁতুল লাগবে, বিট লবণ লাগবে, চিনি লাগবে আর চা পাতা তো লাগবে, যেহেতু চা বানাচ্ছি। তো এখানে আমি শুধু আজকে এক কাপ চা আপনাদের বানিয়ে দেখাবো। আর এক কাপ চায়ের জন্য ঠিক এতটুকুই তেঁতুল আমাদের লাগবে। তো তেঁতুলটা আমি প্রথমে ভিজিয়ে রেখে পিউরিটা বের করে নেব। এখানে আমি তেঁতুলটা গরম পানি দিয়ে ভিজিয়ে রেখেছি। আগে থেকে যদি তেঁতুল ভেজানো না থাকে তাহলে এরকম গরম পানি দিয়ে ভিজিয়ে নিলে সাথে সাথেই কিন্তু তেঁতুলের পিউরিটা এরকম করে বের করে নেওয়া যাবে। তো তেঁতুলের পিউরিটা বের করে নেওয়ার পর আমি যে তেঁতুলের বিচি এবং খোসাটা আলাদা করে ফেলছি। খোসা আর বিচিটা আলাদা করে ফেললেই কিন্তু আমাদের তেঁতুলের পিউরিটা একদম রেডি। এবার আমরা সরাসরি চা বানাতে চলে যাব। এবার একটা পাত্রে আমি চায়ের জন্য পানি উঠিয়ে দিয়েছি। এবার পানিটা আমাদের খুব ভালোভাবে ফুটিয়ে নিতে হবে। একটা পারফেক্ট চায়ের জন্য কিন্তু চায়ের পানিটা খুব ভালোভাবে ফুটিয়ে নেওয়াটাই হচ্ছে প্রথম শর্ত। আপনি একটা পারফেক্ট চা বানাতে চাইলে প্রথমে কিন্তু চায়ের পানিটা আপনার খুব ভালোভাবে ফুটিয়ে নিতে হবে, তারপর কিন্তু পরবর্তী ইনগ্রিডিয়েন্টসগুলো দিয়ে দিতে হবে। তো শুরুতে এখানে আমি এক কাপ চায়ের জন্য এখানে কোয়ার্টার চামচ বিট লবণ দিয়েছি আর দেড় চার চামচ দিয়ে দিচ্ছি চিনি। চিনিটা যার যার স্বাদ অনুযায়ী চাইলে বাড়িয়ে কমিয়ে নেওয়া যেতে পারে, তবে আমার কাছে এই তেঁতুলের চায়ের জন্য এখানে এক কাপ চায়ের মধ্যে দেড় চা চামচ চিনিটাই পারফেক্ট মনে হয়েছে। এবার এগুলো খুব ভালোভাবে ফুটে গেলে আমি চা পাতাটা এখানে দিয়ে দিব। শুরুতেই বলে দিচ্ছি, এখানে এক কাপ চায়ের জন্য আমি এখানে কোয়ার্টার চামচ চা পাতা ব্যবহার করছি। বেশি করে চা পাতা দিতে যাবে না, তাহলে কিন্তু চাটা খেতে ভালো লাগবে না। এবার এখান থেকে সম্পূর্ণ পিউরিটা আমি দিয়ে দিচ্ছি। তো শুরুতেই বলেছিলাম যে এখানে আজকে আমি এক কাপ চায়ের জন্য তেঁতুলটা ভিজিয়ে নিয়েছি, তবুও বলে দিচ্ছি চা চামচের এখান থেকে তিন চা চামচ তেঁতুলের পিউরি হয়েছে, এটা আমি সম্পূর্ণ এখানে দিয়ে দিয়েছি। এটা খুব ভালোভাবে ফুটে গেলেই কিন্তু আমাদের চাটা একদম রেডি। একবার হলেও বাসায় এই চাটা ট্রাই করে দেখবেন, আপনাদের অনেক বেশি ভালো লাগবে। এই শীতের সন্ধ্যাগুলোয় এরকম একটা টক ঝাল মিষ্টি চা কিন্তু একটা গরম গরম ফিল দিবে। তো এবার আমি চুলাটা অফ করে দিয়েছি। চাটা এবার আমি আপনাদের ঢেলে দেখাচ্ছি। চাটা ঢেলে নিয়ে আমাদের শেষ উপকরণটাও আমি এখানে অ্যাড করে দিব। এখানে এক কাপ চায়ের জন্য আমি অর্ধেক কাঁচামরিচ কুচি করে কেটে নিয়ে এখানে দিয়ে দিচ্ছি। এই তেঁতুলের চায়ে কাঁচামরিচের হালকা ঝাল আর ফ্লেভারটা কিন্তু খুব ভালো লাগে। মরিচটা দেওয়ার পর নেড়ে চেড়ে কিন্তু মরিচটা আমি তুলে নেব। মরিচটা যদি রেখে দিই তাহলে কিন্তু চাটা বেশি ঝাল হয়ে যাবে, আর বেশি ঝাল হয়ে গেলে কিন্তু চাটা গলায় ধরবে। তো এই পর্যায়ে আমি মরিচটা মিশিয়ে নিয়ে তুলে নিয়েছি। তো এই চায়ের টেস্টের কথা যদি বলি, মাশাআল্লাহ এটা খেতে কিন্তু খুবই ভালো হয়েছিল। তো আবারও বলবো, একবার হলেও ট্রাই করে দেখবেন। আর আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।